দুর্গাপূজার বিসর্জনে অর্থাৎ বিজয়া দশমীর দিন ওড়ানো হয় নীলকণ্ঠ পাখি, কিন্তু কেন? উত্তর হলো, দেবাদিদেব মহাদেবের কাছে দেবী পার্বতীর প্রত্যাগমনের খবর পৌঁছাতে, অর্থাৎ দুর্গা ফিরে যাচ্ছেন কৈলাসে, সেই বার্তা পৌঁছাতে নীলকণ্ঠ পাখিকে ওড়ানো হয়। এখন যদি বলা হয় এই কৈলাসে বার্তা পৌঁছানোর যে কাহিনী, এটি কোথায় আছে, তাহলে বলতে বাধ্য হচ্ছি কোনো ধর্মগ্রন্থ, কোনো শাস্ত্র, কোথাও এই কাহিনী লেখা নেই। কোথায় আছে? আছে কিছু পত্রপত্রিকায়, আছে কিছু ইন্টারনেটের ব্লগে। তো তারা কোথায় পেলেন এই দেবাদিদেব মহাদেবের কাহিনী, বার্তা পৌঁছানোর কাহিনী? তিনি পেয়েছেন তার আগের কোনো প্রতিবেদনে। অর্থাৎ এই কাহিনীর উৎস খুঁজে বের করা মুশকিল, এটি মুখে মুখে চলে আসছে, এর কোনো সূত্র নেই, উৎস নেই। এবং তার চেয়েও বড় কথা হলো, নীলকণ্ঠ পাখির নামে যে পাখিটির কথা আমরা বলে থাকি, পক্ষীবিদরা তাকে ইংরাজিতে বলেন ইন্ডিয়ান রোলার, বিভিন্ন জায়গায় স্থানীয় নামে ডাকা হয়। এই পাখিটি নীলকণ্ঠ পাখিই নয়। এখানে অনেকগুলি প্রশ্ন চলে আসবে, এটি যদি নীলকণ্ঠ পাখি নয় তাহলে আসল নীলকণ্ঠ পাখি কোনটি? এই কৈলাসে বার্তা পৌঁছানোর প্রথা এটি যদি ধর্মশাস্ত্রে নেই, তাহলে দেবী দুর্গার বিসর্জন বা বিজয়া দশমীর সঙ্গে নীলকণ্ঠ পাখির সম্পর্ক কি? এই পাখির পিছনে কি গল্প প্রচলিত আছে এবং এই পাখিরই বা কি নাম? প্রশ্ন অনেকগুলি, আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটিয়ে কাহিনী সংক্ষেপে বলে যাই। প্রথমে চলুন নীলকণ্ঠ শব্দের উৎস খুঁজি। চলুন নিয়ে যাই শব্দকল্পদ্রুমে। শব্দকল্পদ্রুম একটি সংস্কৃত অভিধান। এটিকে অভিধান বললে অনেক কম বলা হয়। এটি একটি শব্দকোষ, যেখানে শব্দের অর্থ তো বটেই, সেই শব্দের ব্যবহার, সেই শব্দের বিস্তার, এটি বেদে পুরাণে কোন সংস্কৃত সাহিত্যে কোথায় ব্যবহৃত হয়েছে, এই শব্দকল্পদ্রুমে তার উল্লেখ আছে। তো এখানে নীলকণ্ঠ শব্দের যে অর্থ দেওয়া আছে, দেখুন এটি দেবনাগরী হরফে লেখা। নীলকণ্ঠ শব্দের প্রথমেই যে অর্থ দেওয়া আছে, নীলকণ্ঠ মানে শিব।
এখন নীলকণ্ঠ, কণ্ঠ মানে গলা, গ্রীবা, কণ্ঠ নীল হলে তাকে বলা হয় নীলকণ্ঠ। দেবাদিদেব মহাদেব বিষপান করে নীলকণ্ঠ হয়েছিলেন, এটি একটি পৌরাণিক কাহিনী। সে কারণে শিবকে নীলকণ্ঠ বলা হয়। এই গেল প্রথম কথা। এখন নীলকণ্ঠ শব্দের আরও কিছু অর্থ দেওয়া আছে। দেখুন, দ্বিতীয় জায়গায় বলা আছে নীলকণ্ঠ মানে ময়ূর। আপনারা ময়ূর দেখেছেন, ময়ূরের গলা হচ্ছে নীল, গাঢ় নীল পালকে পরিপূর্ণ, তাই ময়ূরকে বলা হয় নীলকণ্ঠ। অবশ্য এখানে বলে রাখি, ময়ূরকে নীলকণ্ঠ বলা হয় এটি কালিদাস বলেছিলেন। কালিদাস তার মেঘদূতে ময়ূরকে নীলকণ্ঠ বলে বর্ণনা করেছেন। নীলকণ্ঠ মানে ময়ূর নয়। তো মহাকবি কালিদাস তিনি যখন কোনো কিছু বলেছেন, কোনো শব্দের সৃষ্টি করেছেন, তখন সে তো অভিধানে স্থান পাবেই, এবং এটি কোনো ভুল নয়। ময়ূরের কণ্ঠ অবশ্যই নীলকণ্ঠ। এরপরে দেখুন, নীলকণ্ঠ শব্দের অর্থে কতকগুলো পক্ষীর নাম বলা আছে। প্রথমেই বলা আছে পীতসার। পীতসার হলুদ রঙের পাখি। পীতসার মানে হচ্ছে বাংলায় বেনে বউ। এই বেনে বউ পাখি, এর গায়ের রং বা পালকের রং হলুদ, মাথা এবং গলা হচ্ছে কুচকুচে কালো। এরপরে কি বলা আছে? নীলকণ্ঠ মানে দাতুহ পক্ষী। দাতুহ পক্ষী মানে হচ্ছে পানকৌড়ি বা কিছু জলজ পাখি। পানকৌড়ি ঘোর কালো, কুচকুচে কালো, এবং তার যে কণ্ঠ, তার যে গলার জায়গা, সেখানে আবার একটু অন্যরকমের চকচকে ভাব থাকে, তাই পানকৌড়ি নীলকণ্ঠ। এরপরে বলা হচ্ছে দেখুন, গ্রাম চটক, অর্থাৎ চড়ুই পাখি। চড়ুই পাখির গলার জায়গাটাও কালো, বিশেষত পুরুষ চড়ুই পাখি, ওই জন্য চড়ুই পাখিকে নীলকণ্ঠ বলা হয়। এরপরে বলা হচ্ছে খঞ্জরিট, মানে খঞ্জন। যারা খঞ্জন পাখি চেনেন না, নাম নিশ্চয়ই শুনেছেন, ছবিতে দেখিয়ে দিচ্ছি। দেখুন, সাদা পালকের এই পাখিটির গলার জায়গাতে কুচকুচে কালো রং আছে।
অর্থাৎ এই যে পাখিগুলির কথা বলা আছে, এখানে প্রত্যেকটি পাখির গলার রং কুচকুচে কালো। এই পাখিগুলিকে নীলকণ্ঠ বলা হয়েছে। এখানে বলতে পারেন যে কালো তো নীল নয়, নীল আর কালোর মধ্যে একটা গভীর সম্পর্ক আছে। গাঢ় নীল আর কালো অনেকটা কাছাকাছি। এখানে হয়তো কবি কল্পনা মিশেছে, যার গলার রং কালো তাকে নীলকণ্ঠ বলা হয়েছে। কিন্তু আমাদের নীলকণ্ঠ, তার গলার রং মোটেই কালো নয় বা নীলও নয়, কাজে সেটি নীলকণ্ঠও নয় এবং নীলকণ্ঠ হওয়ার কোনো কারণও নেই। একটি পাখির নাম হয় মোটামুটিভাবে এর পিছনে দুরকম কারণ থাকে। পাখির ডাক অনুসারে তার নাম হয়। যেমন কাক, কা কা করে ডাকে তাই কাক। বউ কথা কও, এ নাকি ওই রকম যখন ডাকে তখন সেই তার পাখির ডাকটি মনে হয় সে যেন বলছে বউ কথা কও, তাই পাখির নাম হয়েছে বউ কথা কও। আর কিছু কিছু পাখি যেগুলি তার চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য হয়, এরকমভাবে পাখির নাম হয়। যেমন সোনা বউ, সোনা রঙের পাখি তাই সোনা বউ, হলুদ রঙের পাখি, সোনার মতো রং, হলুদ রঙের পাখি। পাখির নাম আলতাপরি, লাল টুকটুকে পাখিটির নাম আলতাপরি। তো এইগুলি চারিত্রিক বৈশিষ্ট্যের উপরে পাখিগুলির নামকরণ হয়েছে। এখন চলুন খুঁজি বিজয়া দশমীর সঙ্গে এই নীলকণ্ঠ পাখির কি সম্পর্ক। বিভিন্ন জায়গায় বলা হয়েছে এই বিজয়া দশমীর দিন নীলকণ্ঠ পাখির দর্শন শুভ। কীরকম বলা হয়েছে বৃহৎ সংহিতায়। বৃহৎ সংহিতা অধ্যায় 45 শ্লোক নম্বর 10। আমি বাংলা করে বলছি। এই যে অধ্যায়টি, এটি খঞ্জন পাখি দর্শনের শুভাশুভ নির্ণয়ের বিভিন্ন কথা বলা হয়েছে। খঞ্জন পাখি সেটি যদি দেখে কেউ, কোন তিথিতে কি অবস্থা দেখা হচ্ছে তার শুভাশুভ ফল এখানে দেওয়া হয়েছে। এটি বরাহমিহিরের রচনা বলে প্রচলিত। এখানে বলা হচ্ছে যে আশ্বিনের শুক্লা দশমী, অর্থাৎ যেদিন বিজয়া দশমী পালিত হয়, সেদিন নিরাজন নিবৃত হলে রাজা যদি খঞ্জন দর্শন করেন এবং খঞ্জন যেদিকে উড়ে যাবে রাজামশাই সেই দিকে তার শত্রুদের বশ করতে পারবেন।
আশা করি এটি বোঝা গেল না, হঠাৎ করে এতগুলো ভারী ভারী কথা বলে দিলাম। বলার আগে বলি, আগেকার দিনে রাজা মহারাজাদের একটি পালনীয় প্রথা ছিল নিরাজন। এই নিরাজন এটি পালিত হতো সাধারণত নদীর জলে, নদীর তীরে। সেখানে তার সৈন্যবাহিনী, সেখানে তার শক্তি, অস্ত্রশস্ত্র ইত্যাদির পূজা করা হতো। এটি ছিল সংক্ষেপে নিরাজন। এই নিরাজন যখন শেষ হতো তখন রাজা যদি খঞ্জন পাখি দেখতে পেতেন, দেখুন এই বিজয়া দশমী এই সময় খঞ্জন পাখির প্রথম আগমন হয়। এই খঞ্জন এটি পরিযায়ী পাখি, এটি উত্তরে হিমালয় ওই অঞ্চল থেকে আমাদের বাংলার বুকে আসে, ওই সময় প্রথম দেখা যায়। তো এই খঞ্জন দর্শন হচ্ছে শুভ, এবং এই খঞ্জন দর্শনকে নীলকণ্ঠ দর্শন বলা হচ্ছে। খঞ্জন যে নীলকণ্ঠ সে কথা আমি আগেই বললাম। এবং এই যে বৃহৎ সংহিতার এই সূত্র, এই শ্লোক, এটি শব্দকল্পদ্রুমেও বলা আছে। আরও একটি বিষয় বলার, যে এই শব্দকল্পদ্রুম এটি সংকলন করেছেন রাজা রাধাকান্ত দেব, অর্থাৎ তিনি শোভাবাজার রাজবাড়ির রাজপুরুষ ছিলেন, একজন বিশিষ্ট সমাজ সংস্কারক এবং প্রবল বিদ্যোৎসাহী ব্যক্তি ছিলেন। তিনি বিজয়া দশমীতে নীলকণ্ঠ দর্শনের শুভফল সম্পর্কে বলেছেন, কিন্তু সেই নীলকণ্ঠ পাখি হচ্ছে খঞ্জন পাখি, ওই আমাদের নীলকণ্ঠ পাখি নয়। এবং মজার কথা হচ্ছে তিনি শোভাবাজার রাজপরিবারের সদস্য, যেখানে দুর্গাপূজাতে নীলকণ্ঠ পাখি ওড়ানো হয়। ওটি যদি নীলকণ্ঠ পাখি হতো তাহলে তিনি অবশ্যই শব্দকল্পদ্রুমে সেটি লিখে যেতেন। অবশ্য তার সময় এই প্রথা প্রচলিত হয়েছিল কিনা বলা মুশকিল, নিশ্চিতভাবে বলা যাবে না। তবুও তিনি পণ্ডিত ব্যক্তি ছিলেন, যদি এরকম প্রথা থাকতো তিনি সেটির উল্লেখ করতেন। খোঁজার চেষ্টা করি এই পাখিটি কিভাবে নীলকণ্ঠ পাখি হয়ে গেল। যেতে হবে দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটক এই তিন রাজ্যের রাজ্য পাখি হচ্ছে এই পাখিটি। এটিকে স্থানীয় ভাষায় বলা হয় পালাপিট্টা।
পাখিটি গ্রীষ্মমণ্ডলের পাখি, তাই দক্ষিণ ভারতে প্রচুর পরিমাণে দেখা যায় এবং পশ্চিমবঙ্গ, বিহার এইসব অঞ্চলেও দেখা যায়। আমি যেখানে বাস করি জলপাইগুড়ি, উত্তরবঙ্গ, সেখানে যেহেতু গ্রীষ্মের প্রকোপ কিছুটা কম, এই নীলকণ্ঠ পাখি এখানে দেখা যায় না। অর্থাৎ ওই যে নীলকণ্ঠ পাখি ওড়ানো হচ্ছে, তার কৈলাস পৌঁছানো অনেক দূরের ব্যাপার, ডুয়ার্স পেরোনো মুশকিল। এবং বাস্তবে দেখা যেত ওই পাখি উড়িয়ে দেওয়ার সাথে সাথেই ক্লান্ত, বিধ্বস্ত, অভুক্ত পাখিটি কিছুক্ষণের মধ্যেই ভয়ে মারা যেত কিংবা কাক চিলের আক্রমণে মারা যেত, শয়ে শয়ে পাখি মারা যেত। আইন করে এই প্রথাটি বন্ধ হয়েছে, এই ধ্যাসটামোগুলো বন্ধ হয়েছে। যাক, আমাদের আসল উদ্দেশ্য সেই নীলকণ্ঠ পাখির খোঁজে আমরা পৌঁছে গেছি দক্ষিণ ভারতে পালাপিট্টা। দক্ষিণ ভারতে একটি রামায়ণ প্রচলিত আছে, যেখানে বলা হচ্ছে রাবণ বধের আগে স্বয়ং বিষ্ণু তিনি রামচন্দ্রকে ওই পাখির রূপ নিয়ে দর্শন দিয়েছিলেন এবং আশীর্বাদ করেছিলেন। তারপরে রামচন্দ্র রাবণ বধে সফল হয়েছিলেন। এই কারণে দক্ষিণ ভারতে এই পাখিটির পূজা করার একটা রীতি আছে এই দশেরার দিন। আমাদের বিজয়া দশমী আর দশেরা একই তিথিতে, কিন্তু মূলত ওই রাবণ বধকে স্মরণ করে দক্ষিণ ভারতে ওই পাখিটিকে বিষ্ণু হিসাবে পূজা করা হয়। পাখিটির গায়ের রং হচ্ছে নীল, বিষ্ণুর গায়ের রং হচ্ছে নীল, বিষ্ণুকে তাই নীলকান্ত বলা হয়। আর এই পাখিটিকে ওই দশেরার দিন নীলকান্ত বিষ্ণু হিসাবে পূজা করা হয়। তো কিভাবে পূজা করা হয়? পাখিটিকে ওই দু একদিন আগে বন্দি করা হয়, ফল মূল ইত্যাদি সাত্ত্বিক আহার দেওয়া হয়। যদিও এই পাখির আহার হচ্ছে, এই পাখির খাদ্য হচ্ছে পোকামাকড়, কাজেই পাখি ওইগুলি কিছু খায় না। পাখিটি দু চার দিন অভুক্ত থাকে। পাখিটি দশমীর দিন পূজা করে তাকে খাঁচা থেকে খুলে বের করে দেওয়া হয়। এটি দক্ষিণ ভারতের প্রথা। এখন এই দক্ষিণ ভারতের প্রথা কোনোভাবে আমাদের বাংলায় চলে এসেছে, হয়তো ইংরেজ সাহেবদের হাত ধরে চলে এসেছে বাংলায়। ইংরেজ সাহেবরা অনেক কিছু খুঁটিয়ে দেখতেন, তারা লিখতেন। যাত্রার অনেক বদনাম আছে, অনেক বদগুণ আছে, আমিও পছন্দ করি না, কিন্তু তারা যখন কোনো কিছু গবেষণা করেন তারা অত্যন্ত গভীরে গিয়ে গবেষণা করেন। দেখুন, এই 1891 সালের একটি আপনাকে উদাহরণ দেখাচ্ছি। জন লকউড কিপলিং, তার লেখা the beast and the man in India. এখানে এই ইন্ডিয়ান রোলার পাখিটি সম্পর্কে বলা হচ্ছে, এই পাখিটি বিষ্ণুর সঙ্গে তুলনা করা হয়, বিষ্ণু হিসাবে পূজা করা হয়। অবশ্য তিনি বলছেন যে বাংলা এবং উত্তর ভারতে এই পাখিটি বিজয়া দশমীতে এই যে খাঁচায় বন্দি করে ছাড়া, এই প্রথা প্রচলিত আছে। অর্থাৎ 1891 সাল, তখন এই প্রথাটি বাংলায় চলে এসেছে, দক্ষিণ ভারত থেকে কোনোভাবে চলে এসেছে। আরও একটা বড় ব্যাপার হচ্ছে যে খঞ্জন দর্শন শুভ, সেটি নীলকণ্ঠ দর্শনই বলা হয়। দক্ষিণ ভারত থেকে যেটা এসেছে, যে লিখিত রূপে যদি এসে থাকে, সেখানে দক্ষিণ ভারতে ওই পাখিটিকে বলা হয়েছে নীলকান্ত বিষ্ণু। সেই নীলকান্ত বানান হচ্ছে দক্ষিণ ভারতে ত লেখা হয় TH দ্বারা, অর্থাৎ নীলকান্ত। এইটি যদি বাঙালিরা পড়ে তারা অবশ্যই নীলকণ্ঠ পড়বে, এবং এভাবেই নীলকান্ত আমাদের বাংলায় হয়ে গেল নীলকণ্ঠ। এবং আমাদের বাংলায় তো নীলকণ্ঠ দর্শনের একটা রেওয়াজ আছে, যেখানে নীলকণ্ঠ হচ্ছে খঞ্জন, কিন্তু ওই নীলকণ্ঠ খঞ্জন আর ওখানের পালাপিটটা নীলকান্ত দুয়ে মিলে এই পাখিটির গায়ের উপরে নীলকণ্ঠ নামটি চেপে গেছে। নীলকণ্ঠ নামে আমরা যে পাখিটিকে এখন চিনি সেটি আমরা ভুল নামে চিনি। তাহলে এই পাখিটির নাম কি? পশ্চিম মেদিনীপুরে গড়বেতা, তার কাছে আমলাশুলি, এবং আমলাশুলির কাছে একটি গ্রাম আছে টেসকোনা। আমার দর্শক বন্ধুরা যদি ওখান থেকে এই ভিডিও দেখছেন তাহলে মন্তব্য করবেন, এই টেস্কোনা শব্দের অর্থ কি জানা আছে? এই টেস্কোনা একটি পাখি, একটি পাখি বলতে ওই পাখিটির নাম হচ্ছে টেস্কোনা। পুরুলিয়া বাঁকুড়ায় এই পাখিটিকে বলা হয় টেসা, কোথাও এটিকে টেস পাখি বলা হয়। কেন এটিকে টেসা বা টেস বা টেসকোনা বলা হয়? তার কারণ হচ্ছে এই পাখির ডাক অনেকটা ওই রকম। আমি যে বললাম যে পাখির নাম হয় পাখির ডাক অনুসারে, এই পাখির নাম টেস হয়েছে ওই পাখির ডাক অনুসারে। তাহলে সব প্রশ্নের উত্তর মোটামুটি খুঁজে পাওয়া গেল।
এখন বলতে হয়, নীলকণ্ঠ শিবের বাহন ষাঁড়। শিবকে নীলকণ্ঠ বলা হয়, শিবের বাহন ষাঁড় বা গরু, তাকেও তুলনামূলকভাবে নীলকণ্ঠ বলা হয়। আর এই শিবের বার্তা পৌঁছাতে যাচ্ছে এই নীলকণ্ঠ, ভুল করে যাচ্ছে। এটা গরু যেতে পারত, তার জায়গায় একটি পাখি যাচ্ছে, টেস নামের পাখি। বোধহয় এই আক্ষেপে সুকুমার রায় লিখেছেন, বড় দুঃখের সঙ্গে লিখেছেন, ট্যাস গরু গরু নয়, আসলেতে পাখি সে। সবাই ভালো থাকবেন, নমস্কার।